Hello, good morning. আজকে আমার রেসিপি হলো শিম আর পেঁয়াজকলি ভাজা। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, রুটি, পরাটা সবার সঙ্গে ভালো লাগবে খেতে। আমি শিমটাকে দুই সাইডটা ফেলে নিয়েছি আর পেঁয়াজকলিটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কাটবো এখন। শিমটাও কেটে ধুয়ে নিয়েছি। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি হয় আর মশলাও কম লাগবে। একদম কম সময়ে 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। আমি শিমটা কেটে নিয়েছি ছোটো করে আর পেঁয়াজকলিটাও সেম সাইজের করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। আর কিছুই লাগবে না, শুধু লঙ্কা দেব, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখানে নিয়েছি আমি লঙ্কা আর নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, কালো জিরে আর পরিমাণ মতো নুন। এ দিয়ে রান্নাটা করব, একদম সিম্পল। এবার পেন বসিয়ে দিয়েছে, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি শিমটা দিয়ে দিলাম। ফার্স্ট আমি শিমটাকে ভেজে নিব আর পেঁয়াজ কলিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা হয়ে যাবে, একদম নরম তো। পুরো শিমটা দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ঢেকে দিব আমি 3 মিনিটের জন্য। শিমটা 3 মিনিটের মতো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা দিয়ে শিমের সাথে ভালো করে মিক্স করে দেব।
খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম। এখন আমি মশলা ইউজ করি নাই, এখন করব মশলাটা। এখন দিয়ে দিলাম আমি লঙ্কা। নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিলে হবে। আমি একটু ঝাল ঝাল বানিয়েছি, তো লঙ্কা দিয়েছি। এখানে আমি দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। আর পরিমাণ মতো নুন দিব। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেবো, আর কোনো মশলা দেবো না। আর কোনো মশলাই লাগবে না, আমি তো মিক্স করে দিচ্ছি। আর এটা আমি স্টিমটা একদম বাড়িয়ে রাখবো, স্টিমটা একদম বাড়ানোই থাকবে, মানে নাড়াচাড়া করে এটা ভেজে নেব। আবার ঢেকে দেব। আর ভাজাটা একদম খুব সুন্দর করে লাল করে ভেজে নেব, তাহলে ভালো লাগবে খেতে।
এবার আবার ঢেকে দিলাম আমি। একটু পরপর এসে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে। 3 মিনিটের মতো আমি এরকম বাড়িয়ে বাড়িয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে শিম আর পেঁয়াজকলি ভাজলে সবাই চেটে পেটে খেয়ে নেবে, একদম এক থালা ভাত খাওয়া যাবে। রুটি পরোটার সঙ্গে ভালো লাগবে খেতে, হেভি টেস্টি হয় খেতে। আর যারা শিম না খায় তারাও খেয়ে নেবে। হয়ে গেছে আমার। এবার আমি গ্যাস ওভেনটা অফ করে দেব। খুব ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। এবার গ্যাস ওভেনটা অফ করে দিলাম। অফ করে আমি ঢেকে দিব স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য। তারপর গরম গরম সার্ভ করেছে। হেভি টেস্টি ইজি পিয়াজ কলি শিম ভাজা রেসিপি।